বর্তমান সামাজিক পরিস্থিতিতে নারী নিরাপত্তা অনেকাংশ বিপন্ন। বাস, ট্রেন থেকে শুরু করে কর্মক্ষেত্রে কিংবা স্কুল কলেজে অত্যাচারিত হওয়া মেয়েদের খবর নিয়মিত শোনা যায়। এই রকম পরিস্থিতিতে মেয়েদের আত্মরক্ষা শেখার নতুন কৌশল অবশ্যই শেখা জরুরি। তাই পূর্ব মেদিনীপুর স্পোর্টস কিকবক্সিং অ্যাসোসিয়েশনের উদ্যোগে হলদিয়া কন্যামিলন বিদ্যাভবনের সহযোগিতায় অনুষ্ঠিত হল কিকবক্সিং ট্রেনিং ক্যাম্প 2024। একদিনের মহিলা আত্মরক্ষা প্রশিক্ষণ শিবির। এই প্রশিক্ষণ শিবিরে মেয়েদের আত্মরক্ষার জন্য নানা রকম কৌশল শেখানো চলছে। এই প্রশিক্ষণে প্রশিক্ষক হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট অর্জুন পুরস্কারপ্রাপ্ত ভগীরথ সামাই, সমাজসেবী শিবনাথ সরকার, কেকা মণ্ডল, বিধান জানা, রোমিও মণ্ডল প্রমুখ নেতৃত্ব থেকে প্রশিক্ষকরা। সমস্যায় পড়লে কিংবা কেউ হঠাৎ আক্রমণ করলে আত্মরক্ষার কোন কোন পদ্ধতি অবলম্বন করতে হবে তা শেখানো হয়। এবং এই প্রশিক্ষণ শিবিরে ছটি জেলার বেশ কিছু পড়ুয়া প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করছে বলে জানায় কর্তৃপক্ষ। এই প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করে কন্যা মিলন স্কুলের প্রায় 200 ছাত্রী।
আজকের এই অনুষ্ঠানের মুখ্য উদ্দেশ্য আপনারা জানেন যে কিক বক্সিং তো রয়েছেই, ওটা তো আমাদের এই স্পোর্টসকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে যে রোমিও যে প্রচেষ্টা করে যাচ্ছে, তাতে আমি আজ তৃতীয় বর্ষ যেখানে কিনা আমাকে চিফ গেস্টের সম্মানে সম্মানিত হয়েছে। আশা করি এই বাচ্চারা এখান থেকে সুন্দর পারফরমেন্স করে এবং তারা যে মনে মনোবল নিয়ে এখানে এসেছে, এই কিক বক্সিং চ্যাম্পিয়নশিপে তারা নিজেকে পরিণত করবে। এবং তাদের সামনে আরেকটা বড় চুনতি হচ্ছে, যারা পার্টিসিপেন্টস আছে তাদের খেলাকে ওরা দেখবে এবং দেখে কিছু শিক্ষা এখান থেকে নিয়ে যাবে এবং যেসব কোচেস, প্রশিক্ষক এখানে রয়েছেন তাদের নূতন শিক্ষায় শিক্ষিত করে তুলবে। এবং
ফাইন্যান্সিয়ালি আমরা ফ্রিতেও ট্রেনিং করানোর জন্য আমরা রেডি হয়েছি। আজকের আমাদের এখানে ছটা ডিস্ট্রিক্ট আসছে, ছটা ডিস্ট্রিক্ট নিয়ে আমরা একটি কম্পিটিশান করব। এই কম্পিটিশান আমাদের এর আগেও হয়েছে, আমরা চাইব এই কম্পিটিশানটা আজকের খুব সফল হবে। এবং এই কম্পিটিশানের সাথে আরেকটি কম্পিটিশান আছে, আর্ম রেসলিং কম্পিটিশান। পূর্ব মেদিনীপুরের একটি আর্ম রেসলিং বডি রয়েছে, যাতে আমরা রয়েছি, আমাদের মানস স্যার রয়েছেন। তো আর্ম রেসলিং বডিতেও আমরা চাইছি যে ইনক্লুড করব, যাতে জিমে যে সমস্ত ছেলে মেয়েরা প্র্যাকটিস করছে ওদেরকে বিল্ড আপ করার জন্য এবং ওরা যাতে ওদের টেকনিকগুলো এখানে শো করতে পারে। তো ফ্রিতে ওদেরকে সার্ভিস দেবো এবং ফ্রিতে ওদেরকে সমস্তভাবে ট্রেনিংয়ের সুযোগ সুবিধা দেবো, যাতে ওরা একদম যথেষ্টভাবে তৈরি হতে পারে। আজকের আমাদের টোটাল 270 জন পার্টিসিপেন্ট আসবেন, বিভিন্ন জেলা থেকে আসছেন।
আজকে সারাদিন ধরে আমাদের প্রোগ্রাম চলবে। তবে তাদেরকে আমাদের ওয়াকু ইন্ডিয়া কিকবক্সিং যে অ্যাসোসিয়েশান, ওর ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপে যারা সফল হচ্ছে ওদেরকে আমরা সার্টিফিকেট প্রোভাইড করছি এবং এখান থেকে আমরা ছজনকে সিলেক্ট করছি। নেক্সট আমরা শিলিগুড়িতে অলিভিয়া কাপ রয়েছে, ওই অলিভিয়া কাপতে guest.
Smart News Bangla. Smart News Bangla.